দর্শক, ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন ৩২টি নতুন তথ্য। গান্ধীজির আগে ভারতীয় টাকার নোটে কিসের ছবি ছিল? সঠিক উত্তর অশোক স্তম্ভ। কোন গাছ বাড়িতে থাকলে সাপ আসে না? গাছটির নাম হলো সর্পগন্ধা। নিয়মিত কোন ফল খেলে বয়স বাড়লেও বোঝা যায় না? সঠিক উত্তর বেদানা। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মহাত্মা গান্ধীর মায়ের নাম কি ছিল? মহাত্মা গান্ধীর মায়ের নাম হলো পুতলিবাই গান্ধী। কোন পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল সিদ্ধ হবে না? পাথরকুচি গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল সিদ্ধ হবে না। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এমন কি জিনিস যা অন্ধ মানুষেরাও দেখতে পায়? সঠিক উত্তর অন্ধকার আর স্বপ্ন। কোন দেশের মানুষেরা কুকুর পোষা সবথেকে বেশি পছন্দ করে? আমেরিকা দেশের মানুষেরা কুকুর পোষা সবথেকে বেশি পছন্দ করে। আমাদের চোখ কোন রঙকে সবথেকে ভালো দেখতে পায়? সঠিক উত্তর সবুজ রঙকে। কোন প্রাণী আকাশের দিকে দেখতে পারে না? সঠিক উত্তর শূকর। শরীরে কোন ভিটামিন কমে গেলে ঘুম কম হয়? সঠিক উত্তর ভিটামিন ডি। আধার কার্ডের শুরু কত সালে হয়েছিল?
আধার কার্ডের শুরু হয়েছিল 2009 সালে। প্রতিদিন কি খেলে আপনাকে মশা বেশি কামড়াবে? প্রতিদিন কলা খেলে আপনাকে মশা বেশি কামড়াবে। সবথেকে কম বয়সে ভারতের প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? সঠিক উত্তর রাজীব গান্ধী। কোন নদীর ইলিশ মাছ স্বাদে ও গন্ধে পৃথিবী বিখ্যাত? সঠিক উত্তর পদ্মা নদীর। মাছ খাবার পর কি খেলে সেটি রোগটি হতে পারে? মাছ খাবার পর দুধ খেলে সেটি রোগটি হতে পারে। আচ্ছা বলুন তো, গৌতম বুদ্ধের ছেলের নাম কি? গৌতম বুদ্ধের ছেলের নাম হলো রাহুল। কিসের কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? অতিরিক্ত চিন্তার কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়। কিসের পাত্রে রান্না করা খাবার খাওয়া শরীরের জন্য বেশি উপকারী? মাটির পাত্রে রান্না করা খাবার খাওয়া শরীরের জন্য বেশি উপকারী। সকালে খালি পেটে কি খেলে টিউমার হয় না? সঠিক উত্তর গরম জলের সাথে পাতিলেবু। ভারত ছাড়াও আর কোন দেশের জাতীয় পশু বাঘ? ভারত ছাড়াও বাংলাদেশের জাতীয় পশু হলো বাঘ। কি বেশি খেলে হার্ট দুর্বল হয়ে যায়? সঠিক উত্তর চিনি। কোন প্রাণী পা ছাড়াই খুব জোরে দৌড়াতে পারে? সঠিক উত্তর সাপ। আমাদের শরীরের সবথেকে পাতলা চামড়া আমাদের কোন অঙ্গে থাকে?
সঠিক উত্তর চোখের পাতায়। কোন ফল মেরুদণ্ডের ব্যথা দূর করতে সাহায্য করে? সঠিক উত্তর আঙ্গুর। হাতির বাচ্চা কতদিন বয়স পর্যন্ত তার মায়ের দুধ পান করে? সঠিক উত্তর 2 থেকে 4 বছর বয়স পর্যন্ত। কোন স্বাদের খাবার বেশি খেলে দাঁত ক্ষয়ে যায়? নোনতা খাবার বেশি খেলে দাঁতের ক্ষয় হয়। পৃথিবীর ফ্রিজ কাকে বলা হয়? আন্টার্কটিকাকে বলা হয় পৃথিবীর ফ্রিজ। কোন দেশেতে সোনার গাড়ি চলে? সঠিক উত্তর সৌদি আরব দেশে। কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস রোগ হতে পারে? সঠিক উত্তর খেসারির ডাল। আচ্ছা বলুন তো, কোন দেশে একটাও পিঁপড়ে নেই? গ্রিনল্যান্ড দেশে একটাও পিঁপড়ে নেই। কোন ফল খেলে মানুষ ফর্সা হয়ে যায়? নিয়মিত পেঁপে খেলে আপনার গায়ের রং কিছুটা হলেও ফর্সা হবে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন ফুলের গন্ধ সব থেকে বেশি? কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? সঠিক উত্তর চিলের মাংস।